ধাওয়া পাল্টা ধাওয়া, মুখোমুখি অবস্থান। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেনাবাহিনী ছত্রভঙ্গ করছেন, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে পুলিশের সদস্যরা। এই মুহূর্তে
সেনাবাহিনী নুরুল হক নুরুকে আহত করেছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন,
নেতাকর্মীরা
দর্শক, আপনারা সেনাবাহিনী নুরুল হক নুরুকে আক্রমণ করেছেন তার কেন্দ্র পার্টি অফিসের সামনে। নুরুল হক নুরু। এই মুহূর্তে যেমনটা দেখছেন
দর্শক, সেনাবাহিনী কিন্তু নুরুল হক নূরকে একেবারে আহত করেছে, রক্তাক্ত অবস্থা। ভিপি নূরকে দেখতে পাচ্ছেন রক্তাক্ত করেছেন সেনাবাহিনীর সদস্যরা। এই মুহূর্তে আরো একজন আহত হয়েছেন, বেশ আহত দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আল রাজি কমপ্লেক্সের সামনে গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক নূরকে নিয়ে যাচ্ছে দলীয় নেতাকর্মীরা। এই মুহূর্তে
অবস্থা
দর্শক, সেনাবাহিনী এবং পুলিশের যৌথ আক্রমণে কিন্তু আহত হয়েছেন নুরুল হক নূর। তাকে কিন্তু আমরা দেখেছিলাম সড়কের মধ্যে ফেলে সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি, সংঘর্ষ কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক তাকে রক্তাক্ত করা হয়েছে, নেতাকর্মীরা কিন্তু অনেকটা তাকে ধরে নিয়ে যাচ্ছে। নুরুল হক নূর দেখতে পাচ্ছেন রক্তাক্ত, সম্ভবত তার মাথায় আঘাত করা হয়েছে। এই মুহূর্তে রক্তাক্ত করা হয়েছে।
পিটিয়ে নুরুল হক নূরকে মাথা থেতলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূরকে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, নুরুল হক নূরকে দফায় দফায় পিটিয়ে সেনাবাহিনী এবং পুলিশ পিটিয়ে এই মুহূর্তে আহত থমথমে অবস্থা বিরাজ করছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে রিকশায় তোলা হচ্ছে। একেবারে আহত নুরুল হক নূর সম্ভবত জ্ঞান হারিয়েছেন তিনি। একেবারে দফায় দফায় তার উপর হামলা চালানো হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা পিটিয়ে আহত করেছেন নুরুল হক নূরকে। দর্শক, নিয়ে যাওয়া হচ্ছে নুরুল হক নূরকে হাসপাতালে। একেবারে তাকে কিন্তু এলোপাথারে পিটিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর এই মুহূর্তে একেবারে তাকে মাথা থেতলে দেওয়া হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে তার উপর যে আমরা দেখেছি লাঠি চার্জ করেছে, যার ফলে তার একেবারে মুখ থেকে মাথা পর্যন্ত সবকিছু আর থেতলে গিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর ঠিক আর তার সর্বশেষ পরিস্থিতি বেঁচে আছে কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। দেখছেন গণ অধিকার পরিষদের আরো এক কেন্দ্রীয় নেতাকে নিয়ে যাওয়া হচ্ছে। সেনাবাহিনীর হামলায় আহত নুরুল হক নূর সেনা সদস্যরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
যখন নূর সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন তখনই তাদের উপর হামলাটা করা হয় এবং সেখানে পুলিশ গিয়ে তাদের সেখানে গিয়ে লাথি মারে এবং অকথ্য ভাষা গালাগালি করে।
পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে এখনো। দর্শক, সংবাদ সম্মেলনের ভিতরে ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে হামলা চালিয়ে আহত করেছে নুরুল হক নূর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে। আমরা দেখেছিলাম সড়কে তাকে ফেলে কিন্তু এলোপাথাড়ি লাঠিচার্জ করা হয়েছিল তাদের উপর, ঠিক তার মাথা থেতলে দেওয়া হয়েছে। আমরা দেখেছিলাম এখানে কিন্তু প্রচুর রক্তক্ষরণ হয়েছিল গণ অধিকার পরিষদের এই কেন্দ্রীয় নেতা। এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আশপাশ জুড়ে পুলিশ এবং সেনাবাহিনীর কঠোর অবস্থান কিন্তু রয়েছে।